বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন Kushtia জেলা শাখার একটি হচ্ছে শহীদ আবরার ফাহাদ লাইব্রেরি উন্মোচন হয়েছে, আপনারা জানেন হয়তো। আমরা লাইব্রেরির মধ্যে অবস্থান করেছিলাম আর কি। তো আমরা হচ্ছে লাইব্রেরিতে যখন ছিলাম তখন লাইব্রেরির নিচে থেকে কিছু মানে কিশোর গ্যাংয়ের ছেলেপেলে, তারপরে হচ্ছে যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পদার জন্য বিভিন্নভাবে আগে লাফাইছিল, তারা আর কি এসে ওখানে বিভিন্নভাবে প্রোপাগান্ডা শুরু করে দিয়েছে। আমরা দেখার জন্য নিচে যাই, নিচে নামার পরে তারা হচ্ছে আমাদেরকে দেখে দৌড় দেয়। দৌড় দেওয়ার পরে Kushtia সরকারি কলেজ, গভর্নমেন্ট কলেজের সামনে দাঁড়ায় তারা। ওখানে তাদের বিভিন্ন মানে কিশোর গ্যাং নিয়ে তারা লাঠি সোটা নিয়ে ছেলেপেলে নিয়ে ওখানে অবস্থান করেছিল। আমরা জিনিসটা আগে থেকে বুঝি নাই। আমরা ওখানে যাওয়ার পরে ওরা অতর্কিত আমাদের হামলা করে। হামলা করে আমাদের প্রায় তিরিশ জনের উপর আঘাত এনে তারা গুরুতরভাবে আহত হয়ে আছে বর্তমানে। বিশেষ করে
গুরুতর আহত হয়েছেন কতজন?
বিশেষ করে আমাদের নাগরিক কমিটির প্রার্থী ভাই তালহা ভাই গুরুতরভাবে আহত, ভাই হচ্ছে সেন্সলেস হয়ে পড়েছিল।
তালহা ভাই
তারপর হচ্ছে আমাদের Kushtia পলিটেকনিক শাখার আহ্বায়ক বৈষম্য ছাত্র আন্দোলনে বা জুবায়ের হোসেন ভাই, ভাইকে গুরুতরভাবে আহত করা হয়েছে। তিরিশ জন মিলে ভাইয়ের মাথার উপর মারা হয়েছে। তারপর হচ্ছে অফিসটা, এই ঘটনায় প্রায় কমপক্ষে আমাদের তিরিশ প্লাস অধিক হয়েছে, পঁয়ত্রিশ থেকে তিরিশ জনের মধ্যে আহত হয়েছে।
এই ঘটনায় মোট কতজন আহত হয়েছে? এর মধ্যে গুরুতর আহত হয়েছে কতজন?
গুরুতর আহত হয়েছে আমাদের প্রায় পনেরো থেকে সতেরো জন, যাদের অবস্থা খুবই খারাপ। বিশেষ করে আমাদের ইব্রাহিম ভাইয়ের মাথা ফেটে গেছে একদম।
ঘটনাস্থলে কি পাল্টাপাল্টি কোনো হামলার ঘটনা ঘটেছিল?
না, ঘটনাস্থলে কোনো পাল্টাপাল্টি হয় না, আমাদের উপর সরাসরি ওরা অতর্কিত হামলা করেছিল। ওদের বাহিনী অনেক ছিল, প্রায় একশো একশো প্লাস ওদের মানুষ।
আপনার নাম?
আমার নাম সাজাদ আহমেদ জিম।
আর ওদের একটা বিষয়, ওরা একটা অটো এখানে বাইরে থেকে মানুষ নিয়ে এসেছিল, বাইরে থেকে মানুষ নিয়ে এসছে ওরা।
একটু দাঁড়ান। বলেন তো কি ঘটেছে?
ঘটনাটা সরকারি কলেজের যে গেট আছে, ফিল্ডের গেট, গেটের বাম সাইডে ঢুকতেই ওখানে পাঁচ থেকে সাতটা অটো ঘুরে দেখেছি যে অটো আছে, পাঁচ থেকে সাতটা অটো আছে।
জোরে বলেন ভাই, একটু জোরে বলেন।
হ্যাঁ, পাঁচ থেকে সাতটা অটো যখন আছে তার ভিতরে দেখছি অনেকজন আছে, প্রতিটা অটোয় সাত আট জন করে মানুষ বসে, দশ এমন বসে আছে। তো তারা দেখা যাচ্ছে যে জিজ্ঞেস করা হচ্ছে কোথা থেকে এসছে, কোথা থেকে এসছে, তারা বলছে না। অর্থাৎ তারা ওদের হামলা করার পরিকল্পনা নিয়ে এসছে। তারপরে জিজ্ঞেস করতে যেয়ে তারা হচ্ছে আমাদের উপর আক্রমণ করেছে, এবং তারা হচ্ছে অনেকটাই জানা গেছে তারা হচ্ছে কিশোর গ্যাং, এবং তারা হচ্ছে একসময় আছে পদবঞ্চিত, যারা হচ্ছে বৈষম্য, তারা হচ্ছে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, এমন কয়েকজন আছে এবং কিশোর গ্যাংয়ের সাথে জড়িত আছে শহরের কিশোর।
আপনার নাম?
আমার নাম জহিরুল ইসলাম।
চলো, হ্যাঁ চলো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে সাক্ষাৎকারে জানতে পেরেছেন যে তিরিশের প্লাস এমনটাই আহতর আছে, এমনটাই জানিয়েছেন। তো দর্শক, আসলে Kushtia যে বৈষম্য বিরোধী যে ছাত্র জনতা যারা ছিল এদেরকে আসলে Kushtia সরকারি কলেজে যে মাঠে আসলে চমকাতে এসে অচমকাতে এসে হামলা চালিয়েছে। আহতর সংখ্যা কিন্তু তিরিশের অধিক এমনটাই জানিয়েছেন। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
ওকে অ্যারেস্ট, ওদেরকে অ্যারেস্ট করেন। ও কেলায় ওখানে দাঁড়াইছিল। ওসি কই? ওসিকে আমার সামনে নিয়ে আসো, ওসিকে আমার সামনে নিয়ে আসো। অনতিবিলম্বে ওকে এই মুহূর্তে সাসপেন্ড না করলে আমাদের ছেলেপেলে থানা ঘেরাও করবে, পরিস্থিতি যা খারাপের দিকে যাবে। ঠিক আছে, ওসি সরকারি কলেজ মাঠেও আমাদের ওরা সাপোর্ট দেয়নি। ওরা সাত দশজন একটা অটোতে ছিল, অটোতে ওরা পালাই যাচ্ছিল, আমি ধরতে বলছি, ওরা ইয়ে করেনি। এবং এবং এখানে আচ্ছা এখানে এখানে যুব দলের কয়েকজনকে আমি দেখছি মাঠে, আমি পরে তাদেরকে আইডেন্টিফাই করব। হ্যাঁ, আচ্ছা
এই দরকার নেই, সবাই বাইরে যান না, রাস্তা থাকবে। হ্যাঁ যান তো, সবাই যান, আবার অসুস্থ হয়ে পড়বে।
আচ্ছা, এখানে আজকে বিকেলে সাসপেনশন অর্ডার আসছে, সাসপেনশন অর্ডার আসছে। সাবেক ছাত্রলীগ আমাদের মধ্যে ঢুকে পড়ছিল, ওকে সাসপেন্ড করা হয়েছে। মোখলেসুর রহমান আকাশ নামে একজন, সাথে মুবাশশির বা এরকম আরো কয়েকজন নাম আছে। তাদেরকে সাসপেন্ড করার পরে ওরা এটা নিউজ নেয়ার পরে ওরা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করছে, এর ফলে ওদেরকে সাসপেন্ড করা হয়েছে। আমি ছিলাম পার্সোনালি ইয়েতে কুমারখালীতে। কুমারখালী থেকে যখন আমি Kushtia তে ঢুকছি, শুনছি যে এই উচ্ছৃঙ্খল ছেলেপেলে শহীদ আবরার ফাহাদ লাইব্রেরি ভাঙার জন্য ওরা আসছে। এটা শোনার পরে আমরা যখন আসি, এট এ টাইমে পুলিশও ওখানে ঢুকছে। ঢুকার পরে আমাদের দেখে দেখে ওরা হচ্ছে ওখান থেকে পালায় যায়। পালায় যে ওরা হচ্ছে সরকারি ঢুকে ঢুকে সরকারি কলেজে, আমাদের সরকারি কলেজের বৈষম্য বিরোধী সদস্য সচিব একটু আফ্রিদি, আফ্রিদিকে আমি যখন ঢুকি ওখানে, আমাদের আপনাদের সাংবাদিকদের ঢাকা পোস্টের সাংবাদিকের সাথে আমি তাকে রিক্সায় করে যখন ওখানে ঢুকি, দেখি আফ্রিদিকে সমানে ওরা প্রহার করতেছে। এবং একই সাথে আমাদের ওখানে পলিটেকনিকের বৈষম্য বিরোধীর আহ্বায়ক ছিল জুবায়ের, ওই দুইজনকে মারতেছে। আমি যখন ওদের দিকে আগায় যাই, আমি ঠেকাইতে গেছি, প্রথমে আমার দিকে ওরা তাইরে এসে আমাকে সাইড করে দেয়। সেকেন্ড টাইম আমি আবার বলছি ওদেরকে মারছো কেন, এই আপনি কি এই বলে আমার উপরে সমানে কিল ঘুষি লাথি এইভাবে মেরে আমি শুয়ে ফ্লোর মাটিতে শুয়ে পড়ি। এই সময় আমাকে বাঁচানোর জন্য ইব্রাহিম মুজাহিদ সহ আমাদের কিছু ছেলেপেলে চলে আসে, আগায় আসে। পরে ওদেরকে এমনভাবে মেরে রক্তাক্ত করে আপনারা দেখছেন।
একেবারে মারছে হচ্ছে, আমি ওখানে যুব দলের তিন চারজনকে দেখছি, কিশোর গ্যাং, এবং কিশোর গ্যাংয়ের ম্যাক্সিমাম ছেলেপেলে ছিল হচ্ছে আপনার এই যে কমলাপুর, পিয়ারপুর, কাঞ্চনপুর এখান থেকে।
মারলো কারা ভাই?
আমরা পরবর্তীতে একটা অটো আটকাই, ওরা হচ্ছে দশটা অটো নিয়ে আসছে, দশটা অটো নিয়ে এটা একটা পুরা পূর্ব পূর্ব পরিকল্পিত গ্যাঞ্জাম ওখানে হবে, ওই শহীদ আপনার লাইব্রেরির ওখানে হবে। ওখান থেকে আমাদেরকে এখানে নিয়ে আসবে কিশোর গ্যাংয়ের ছেলেপেলে দিয়ে। ওরা রড, হকি স্টিক আর ব্যাট, স্ট্যাম্প, এই এই হাতে ওদের হাতে এগুলো দেখছি।
আচ্ছা, ওখানে আপনারা নাগরিক কমিটির এবং বৈষম্য বিরোধী
ভাই, আমি নাগরিক কমিটির শুধুমাত্র আমি এবং আমাদের সহকর্মী মুজাহিদ ছিল, আমরা একটা ইয়ে ইফতার পার্টিতে কুমারখালীতে অ্যাটেন্ড করে ওখান থেকে আমরা যখন আসি একসাথে একই মোটরসাইকেলে ছিলাম, আমরা এটা জানতে পারি।
জি
তখন হচ্ছে এখানে আমরা যে ভূমিকাটা দেখি, ওখানে পুলিশকে আমি ইনফর্ম করে আসি আমাদের ছেলেপেলেদেরকে মারতেছে, দ্রুত আসেন। আমি রিক্সা নিয়ে গেলাম, ওনারা কোনোভাবে অ্যাক্টিভ হয়নি। এসআই স্বপন এবং আরেকজন এসআই ওখানে ছিল, দুইজন এসআই এই ঘটনার সাথে আমি স্পষ্টভাবে জানি ওরা জড়িত, ওরা টাকা খেয়েছে ওদের কাছ থেকে। এবং এটা হচ্ছে এস আয়াস, সে ইতিপূর্বে সে হচ্ছে ছাত্রলীগের একজন পদধারী নেতা ছিল। এটা যখন আমরা জানতে পারি, এই কারণে আরও স্পেশালি ওদেরকে বহিষ্কার করা হয়। বহিষ্কার করার পরে এই বহিষ্কার আদেশ ওরা মেনে নিতে না পেরে ওরা আমাদের বৈষম্য বিরোধী জেলা কমিটির এগেনস্টে হাসিব এবং মুসাফির এগেনস্টে
অবস্থান নিয়ে
ওরা অবস্থান নেয় এবং ওরা ইয়ে করতে থাকে।
আর কথা বলিস না, হয়েছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এবার আপনারা যান তো।
এই যে এই যে এই যে এই যে এই যে।
পাঁচজন এখনো পর্যন্ত।
টাকা খাইছে।
ভাই ভাই ওর সঙ্গে আপাতত কথা আমরা নামবো এখন ভাই। আর যারা যারা আমরা আছি বাইরে থেকে চলে যাবে প্লিজ ভাই, প্রেসের অনেক কাজ হয়েছে ভাই, আমরা একটু বাইরে থেকে।
প্রথমে অফিসের সামনে জড়ো হচ্ছিল এমনটা শুনছিলাম। পরে তালাহা আঙ্কেল বলে, তালাহা আঙ্কেল, সুলতান মারুফ তালাহা আঙ্কেল, উনি হচ্ছে দেখলাম যে অফিসের সামনে। তখন আমি তারাবি পড়ার জন্য সরকারি কলেজ মসজিদে বা কলেজ মোড় মসজিদের দিকে আসছিলাম। তখন হচ্ছে অফিসের সামনে থেকে ওনারা বিষয়টা ই করছিল যে খোঁজখবর নেওয়ার চেষ্টা করছিল, পুলিশদের জানানোর চেষ্টা করছিল ব্যাপারটা যে কি করা যায়। তখন হচ্ছে ওই।